Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব ভারতীয় নাগরিকত্বের জন্য এতগুলো ফর্ম রয়েছে, তো আপনার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য, কোনটা আপনাকে ফিল আপ করতে হবে সেটা আপনারা কীভাবে বুঝতে পারেন এবং A to Z আবেদন পদ্ধতি কী রয়েছে অনলাইনে A to Z আমরা দেখে নেব। কারণ প্রত্যেকটা ভিডিও আপনাদের যদি আমি বানিয়ে দেখাই প্রথম থেকে শেষ পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু 20 মিনিট, 25 মিনিট, 30 মিনিট, 40 মিনিটের ভিডিও হবে। সেক্ষেত্রে আগের যে দুটো পার্ট রয়েছে আপনারা সেগুলো দেখে নিতে পারেন যে কারা কোন ফর্ম আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোথা থেকে কি করতে হবে, কিভাবে আইডি পাসওয়ার্ড বানাবেন, সমস্ত কিছু কিন্তু আমার আগের ভিডিওগুলোতে রয়েছে। কারণ ওগুলো দেখাতে দেখাতেই 20 মিনিট হয়ে গেছে। সেক্ষেত্রে এখানে কিন্তু আমরা আবেদন সম্পূর্ণ দেখাতে পারিনি, শুধু বেসিক আবেদন যেটা ছিল, অর্থাৎ ফর্মের যে প্রথম প্রোফাইল বানাতে গিয়ে এবং তারপরে যে স্টেপ সেটাই শুধু দেখিয়েছিলাম। আর আজকে কিন্তু এখানে আমরা পরপর পরপর স্টেপগুলো দেখব। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভারতীয় নাগরিকত্ব সম্পর্কে যে অ্যাবাউট সেকশন, সেখানে কিন্তু পরিষ্কারভাবে বলা রয়েছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন, আপনাদের অনেকেরই কিন্তু কমেন্ট দেখছি, এরকম কমেন্ট থাকছে যে কিভাবে কিভাবে নাগরিকত্ব পাওয়া যেতে পারে। তো এখানে পরিষ্কারভাবে বলছে আমি ভারতীয় নাগরিকত্ব জন্ম, বংশ, নিবন্ধন এবং স্বাভাবিকরণের দ্বারা অর্জিত হতে পারে। অর্থাৎ আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিভাবে কিভাবে অর্জিত হতে পারে, এক নম্বরে দেখুন কি বলছে যে জন্ম, বংশ, নিবন্ধন এবং স্বাভাবিকরণ, এই যে এতগুলো রয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের এই যে ভারতীয় নাগরিক আপনি সেটা কিন্তু প্রমাণ হতে পারে। এখানে আরও একটা কথা বলেছে, সেটা হচ্ছে বিধান অনুযায়ী, এখানে দেখুন বিধান অনুযায়ী ভারতীয় নাগরিকত্ব অধিগ্রহণের শর্ত ও পদ্ধতি নাগরিকত্ব আইন 1955 লিঙ্কে পড়া যেতে পারে। অর্থাৎ এখানে ক্লিক করে আপনারা কিন্তু সেই আইনটা দেখতে পারেন যে কী কীভাবে কিন্তু আপনারা এই যে নাগরিকত্ব সেটার জন্য আবেদন করতে পারেন, বা এই যে 1955 সালের যে নাগরিকত্ব সংশোধনী আইন রয়েছে সেটা সম্পর্কে কিন্তু এখানে বিস্তারিত বলা রয়েছে। আপনারা চাইলে এখানে ক্লিক করে সেই পিডিএফটা ডাউনলোড হবে। আমি আপনাদের দেখাই, এই যে উপর থেকে এরকম পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনারা কিন্তু পড়ে সেটা নিয়ে বুঝতে পারেন যে কী কীভাবে কিন্তু আপনারা নাগরিকত্ব পাবেন। তো আমরা এটা কিছু করবো না, আমরা সোজাসুজি আবেদন করতে চলে যাব। আমরা একটু নিচের দিকে আসবো, এখানে দেখতে পাবো দেখুন এই যে আবেদন করার জন্য যে লিঙ্ক সেটা কিন্তু এখানে অ্যাক্টিভেট হয়েছে। তার আগে আপনারা একটু এই যে এটা রয়েছে ভারতীয় নাগরিকত্ব অর্জন, সেটা কিন্তু আপনারা একটু দেখে নেবেন। ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য বা অর্জন করার জন্য কি কি বলেছে এটা একটু পড়ে নেবেন। তো আমি আপনাদের আরেকবার বলে দিই যে 2019 সালের নাগরিকত্ব সংশোধনীয় আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য একটি বিশেষ বিধান বিদ্যমান। এটি বিশেষভাবে সেই সব ব্যক্তিদের জন্য যারা 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান বা বাংলাদেশ বা আফগানিস্তান থেকে হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের যে মানুষ এসেছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আরও বিশদ তথ্য জানার জন্য আপনারা কিন্তু এই যে 1955 সালের যে নাগরিকত্ব আইন রয়েছে সেটা কিন্তু পড়তে পারেন, যেটা আমি আপনাদের বললাম। এই যে এই জায়গাটায় কিন্তু রয়েছে অ্যাবাউট সেকশনের পরে, এই যে দেখুন এখানে কিন্তু আপনারা ক্লিক করে দেখতে পারবেন। তারপরে কি বলা হয়েছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, যে আবেদনকারী এই যে লিঙ্কটা দিয়েছে, এই লিঙ্কের উপরে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারবে। আপনি যদি আরও জানতে চান, দেখুন আপনি সিএ এর বিধান দেখতে এখানে ক্লিক করুন। আপনি যদি বিধানগুলো দেখতে চান, ধারাগুলো দেখতে চান কী কী রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু সম্পূর্ণ দেখতে পারেন। আর একটু যদি আমরা নিচে চলে যাই তাহলে এখানে এফএকিউ রয়েছে, আমি এটা নিয়ে কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই সেটা দেখে নেবেন, কারণ অনেকে জানেন না, অনেক ধরনের কোশ্চেন করেন, আপনাদের সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। যেমন এই যে নাগরিকত্ব আইন 2019-এর অধীনে আবেদনের প্রক্রিয়া কি রয়েছে, কারা এই যে 2019-এর অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করার যোগ্য, কারা যোগ্য না, এগুলো নিয়ে কিন্তু অলরেডি ভিডিও হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখবেন। এই যে 6B ধারা রয়েছে, এর আন্ডারে কারা পড়ছে, কারা আবেদন করবে, এগুলো নিয়ে ভিডিও অলরেডি হয়েছে, আপনারা সেটা দেখবেন। আজকে আর এগুলো দেখাবো না, তাহলে কিন্তু ভিডিও আবার অনেক বড় হয়ে যাবে। তো আমরা সোজাসুজি কী করবো, এই যে এই লিঙ্কের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু চলে আসবে। আসার পরে কিন্তু এখানে আপনারা আপনাদের যে ভাষা সেটাকে চয়ন করে নেবেন বা চুজ করে নেবেন, কারণ আমি এখানে আপনাদের বাংলায় দেখাচ্ছি সেজন্য আমি বাংলায় সিলেক্ট করে নিলাম, কিন্তু আমি লেখাগুলো যে লিখবো সেগুলো কিন্তু টোটালটাই ইংলিশেই লিখবো। তো দেখুন এখানে প্রবেশ করার জন্য কি বলছে, পোর্টালে সাইন ইন করার জন্য আপনাকে আপনার যে ইমেল আইডি সেটা দিতে হবে, আর না হলে মোবাইল নম্বর কিন্তু দিতে হবে। এবার আপনি ইমেল আইডি না হলে মোবাইল নম্বর এখানে বসাবেন, তারপরে এখানে ক্যাপচা করে যে দেখতে পাবেন এই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দেবেন। এখানে ক্যাপচা কোডটা বসিয়ে দেওয়ার পর এই যে চালিয়ে যান অপশনটা বলেছে, এই চালিয়ে যান অপশনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। যখনই চালিয়ে যান অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার মোবাইল নাম্বার আর ইমেল আইডিটা শো করবে, সাথে আপনাকে সম্পূর্ণ নাম কিন্তু দিতে হবে, অর্থাৎ আপনার যে ফুল নাম রয়েছে সেই ফুল নামটা দিতে হবে এবং তারপরে কিন্তু আপনাকে আবারও কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। যখন আপনি চালিয়ে যানের উপরে ক্লিক করবেন তখনই দেখবেন আপনার ফোনে এরকম একটা ওটিপি আসবে, যেটা জিমেলের মাধ্যমে আসবে এবং মোবাইলের মাধ্যমেও কিন্তু একটা ওটিপি আসবে। সেই দুটো ওটিপি এভাবে আপনারা বসিয়ে দিবেন, একটা যেটা জিমেলে আসছে সেটা জিমেলের ঘরে বসাবেন, আর যেটা মোবাইলে আসবে সেটা কিন্তু মোবাইলের ঘরে বসিয়ে দিয়ে তারপরে আপনাদের কী করতে হবে, আবার ক্যাপচাটা দেখে দেখে এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই ওটিপির উপরে ক্লিক করে দিতে হবে। যখনই ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের কাজটা সম্পূর্ণ হবে, অর্থাৎ আপনি যে এই পোর্টালে সাইন ইন করছেন সেটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে, আর সেটা কিন্তু আপনাদের এই যে মেসেজ রয়েছে এই মেসেজের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। অর্থাৎ এখানে যখন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের যে your sign up process is completed, click here to sign in, অর্থাৎ লগ ইন করার জন্য এখানে ক্লিক করতে বলছে। এটাই হচ্ছে মেন কাজ। আপনার এই যে ওকে রয়েছে এই ওকের উপরে ক্লিক করে দেবেন, তাহলে কি হবে, আপনার আইডি পাসওয়ার্ড তৈরি হয়ে গেল। এবার আপনারা যখনই লগ ইন করতে যাবেন, দেখুন লগ ইন করতে গেলে কিন্তু এরকম ড্যাশবোর্ড চলে আসবে, যেখানে আপনার নামটা দেখাবে, যে নামে রেজিস্টার করছেন, এখানে ফুল ইমেল আইডিটা দেখাবে, আর সাথে কিন্তু এখানে মোবাইল নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। তো এবার এই যে সব কিছু দেখা গেল, এবার আপনি কি করবেন, আপনার যে মানে নতুন করে ফ্রেশ একটা অ্যাপ্লিকেশন করতে চান তার জন্য কিন্তু আপনাকে এই যে নিচের অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ফ্রেশ অ্যাপ্লিকেশন বলা রয়েছে, click here to initiate a fresh application, এখানে আপনাদের ক্লিক করে দিতে হবে।
তো দেখুন, যখনই আমি ফ্রেশ অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করলাম তখনই কিন্তু এরকম ইন্টারফেস খুলে গেল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু কোশ্চেন আপনাদের করা হবে। যদি আপনাদের ইংলিশ বা হিন্দি বুঝতে প্রবলেম হয় তাহলে থ্রি ডটে ক্লিক করে আপনারা আবারও পেজটাকে কিন্তু ট্রান্সলেটের উপরে ক্লিক করে বাংলাতে কনভার্ট করে নিতে পারেন। তাহলে কী হবে, আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। দেখুন এখানে পরিষ্কার বলছে, এখানে কিন্তু কিছু প্রশ্ন আপনাদের করা হবে, সেই প্রশ্নের উত্তর আপনি যেমন দিবেন তার উপর ভিত্তি করে আপনার জন্য 60টা ফর্মের মধ্যে যে কোনো একটা ফর্ম কিন্তু খুলে যাবে। তাহলে আপনাদের একটা মনে ডাউট ছিল, কোশ্চেন ছিল যে দাদা আমি কত নাম্বার ফর্ম ফিল আপ করবো। তো দেখুন এখানে আপনি যে কোশ্চেনগুলো করা হবে সেই কোশ্চেনের উত্তর যেমন দিবেন সেই অনুযায়ী কিন্তু আপনার এই 60টা ফর্মের মধ্যে যে কোনো একটা ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। এবার চলুন আমি আপনাদের কোশ্চেনের উত্তরগুলো দিয়ে দেখাই। তো এখানে বলছে যে আপনি কি 31/12/2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন? হ্যাঁ, এই কোশ্চেনটার উত্তর সবার প্রথমে আপনাদের দিতে হবে যে 31/12/2014-র পরে এসেছেন না আগে এসেছেন। যদি পরে আসেন তাহলে আপনাকে আর আবেদন করার দরকার নেই, আপনি কোনোভাবেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, বা আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু প্রমাণ করতে কোনোভাবেই পারবেন না যদি 2014 সালের 31শে ডিসেম্বরের পরে আসেন। কেন বলছি এই কথা, দেখুন আমি আপনাদের দেখাই। এই নাতের উপর আমি ক্লিক করলাম, যখনই নায়ের উপরে ক্লিক করলাম যে 31/12/2014-র আগে বা সেই দিন পর্যন্ত আমি ভারতে প্রবেশ করিনি, তাহলে কি বলছে, আপনার দেওয়া জবাবের ভিত্তিতে আপনি নাগরিকত্ব আইন 1955-এর ধারা 6B এর অধীনে ভারতীয় নাগরিকের জন্য আবেদন করার অধিকার নেই। এখানে পরিষ্কারভাবে বলে দিচ্ছে যে 2014 সালের 31শে ডিসেম্বরের পরে যদি আপনি ভারতে প্রবেশ করে থাকেন তাহলে আপনার কিন্তু এখানে নাগরিকত্ব পাওয়ার কোনো অধিকার নেই। কেন অধিকার নেই? কারণ এখানে পরিষ্কারভাবে বলেই দিচ্ছে আপনাদের 31শে ডিসেম্বর 2014 সালের আগে বা সেই দিন 12টা রাত 12টা অবধি যদি আপনি ঢুকে থাকেন ইন্ডিয়াতে প্রবেশ করে থাকেন তাহলেই আপনারা এখানে নাগরিকত্ব পাবেন, না হলে পাবেন না। যদি আপনি এই উত্তরটা দেন না তাহলে বুঝে নিন আপনি কোনোভাবেই নাগরিকত্ব পাবেন না, আর কিন্তু আপনার কোনো খাটনি নেই, এখানেই আপনার ক্লোজ হয়ে যাবে ফর্ম। এবার যাদের এখানে ইয়েস বলবে যে হ্যাঁ দাদা আমরা তো 2014 সালের 31শে ডিসেম্বরের অনেক আগে এসেছি, কেউ বলবে আমি 80 সালে এসেছি, কেউ বলবে আমি 99 সালে এসেছি, কেউ বলবে আমি 71-এর পরে এসেছি। তো আপনি এখানে ইয়েস করলেন, ধরুন আপনি এখানে ইয়েস করলেন, ইয়েস করার পরে দেখছেন এখানে আরও একটা কোশ্চেন আপনাদের করছে, সেটাতে বলছে আপনি কোন দেশের নাগরিক। অর্থাৎ প্রথমত আপনাকে বলল যে আপনি কি 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ইন্ডিয়াতে এসেছিলেন? আপনি বললেন হ্যাঁ এসেছিলাম। তারপরে আবার একটা আপনাকে কোশ্চেন করছে যে আপনি কোন দেশের নাগরিক, আপনি ইন্ডিয়াতে যে এসেছিলেন বা ভারতে যে এসেছিলেন কোন দেশ থেকে, পাকিস্তান থেকে এসেছিলেন না আফগানিস্তান থেকে না বাংলাদেশ না অন্য কোনো দেশ থেকে। তো আপনি ধরুন আমি ধরে নিলাম আপনি বাংলাদেশ থেকে এসেছেন, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, তারপরে আবার একটা কোশ্চেন খুলে গেল। এই কোশ্চেনে কি বলছে যে বাংলাদেশে নিম্নলিখিত কোনো সম্প্রদায়ের আপনি ভক্ত মানে অন্তর্ভুক্ত ছিলেন, অর্থাৎ বাংলাদেশে যখন আপনি ছিলেন সেখান থেকে যখন ভারতে আসেন তো আপনি বাংলাদেশে থাকাকালীন কোন ধর্মের অন্তর্গত ছিলেন বা আপনার যে ধর্ম সেটা কি, হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, কোনটা বা অন্যান্য যেটা থাকবে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এবার আমি আপনাদের বলে দিই, এই যে এই সম্প্রদায়গুলো বলেছে এগুলো ছাড়া যদি অন্য আপনি সিলেক্ট করেন তাহলে কি হচ্ছে সেটা একবার আমরা দেখব। ধরুন আপনি হিন্দু নন, শিখ নন, জৈন নন, বৌদ্ধ নন, পার্সি নন, খ্রিস্টান নন, কিছুই নন আপনি এগুলোর মধ্যে, আপনি অন্যান্য সম্প্রদায় সিলেক্ট করলেন। অন্যান্য সম্প্রদায় যখনই আমরা সিলেক্ট করলাম তখন কি বলছে দেখুন, আপনার দেওয়া জবাবের ভিত্তিতে আপনি নাগরিকত্ব আইন 1950-এর ধারা 6B এর অধীনে ভারতীয় নাগরিকের জন্য আবেদন করার অধিকার নেই। আপনার দেওয়া প্রতিক্রিয়া এটাই কিন্তু বলছে যে আপনি এই যে ধর্মগুলো বলেছে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি, খ্রিস্টান, এই ধর্মের মধ্যে যদি আপনার ধর্ম পড়ে তাহলেই কিন্তু আপনি, বা এই সম্প্রদায়গুলোর মধ্যে যদি আপনার সম্প্রদায় হয় তাহলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যখনই আপনি অন্য সম্প্রদায়, যেমন আমি বলে দিচ্ছি মুসলিমদের ক্ষেত্রেই কিন্তু এখানে দেখাচ্ছে আপনারা কিন্তু নাগরিকত্বের জন্য এলিজিবল না বা আবেদন কিন্তু করতে পারবেন না। তাহলে এটুকু আপনাদের ক্লিয়ার হলো। এবার আমরা পূর্ববর্তী কোশ্চেনে আবার চলে যাব। এখানে অন্যান্য আমরা সিলেক্ট করবো না, ধরে নিলাম আমি হিন্দু বা আপনি যে আসছেন আপনি হিন্দু, তাহলে হিন্দুর উপরে ক্লিক রাখবো। এবার হিন্দুর উপরে যখনই ক্লিক দিলাম তখন আরও একটা কোশ্চেন খুলে গেল। দেখুন পরিষ্কারভাবে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কি যে পাসপোর্ট বা আপনার যে ভিসা ছিল সেটা কি বৈধ এখনও আছে কি না। অর্থাৎ আপনি ধরুন হয় না লং টার্ম ভিসা করে অনেকে থাকে এক দেশ থেকে আরেক দেশে, সেক্ষেত্রে আপনার সেই ভিসার বৈধতা রয়েছে কি না, বা আপনি যে পাসপোর্ট করে ইন্ডিয়াতে এসেছিলেন সেটা ভ্যালিড কি না। এবার আপনারা হয়তো অনেকেই এখানে কোশ্চেন করবেন, দাদা আমরা পালিয়ে এসেছিলাম, আমাদের কোনো পাসপোর্ট নেই, কোনো কিছু নেই, আমরা মানে বর্ডার ক্রস করে যেভাবে আসে সেভাবে এসেছিলাম, অবৈধভাবে এসেছিলাম। তাহলে আপনাদের করণীয় কি সেটা আমি আপনাদের ভিডিও শেষে অবশ্যই বলবো। আপাতত আপনারা এটুকু দেখুন যে আপনার কাছে বৈধ পাসপোর্ট আছে কি না, বা আপনার কাছে যদি বৈধ না থাকে তাহলেও হবে, সেটা আমি আপনাদের এখনই বলে দিই। সেটা হচ্ছে এই যে আপনার কাছে বৈধ পাসপোর্ট বা ভিসা আছে কিনা, অনেকে বলবেন যে নেই, আমাদের কাছে নেই। তাহলে দেখুন এখানে আমরা যদি না করি তাহলে কিন্তু আপনাদের অন্যভাবে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে, আর যদি হ্যাঁ বলি তাহলে আবার অন্যভাবে করতে হবে। ধরে নিলাম আপনার কাছে পাসপোর্ট আছে, হ্যাঁ, কিন্তু ওটার ভ্যালিডিটি নেই, সেটা হয়তো 10 বছর আগে, 50 বছর আগেই ধরুন বা 20 বছর আগেই ধরুন সেটা এক্সপায়ার হয়ে গেছে। তো এক্সপায়ার হয়ে গেলেও কোনো ভয় নেই, আপনার কাছে শুধুমাত্র প্রুফটা থাকলেই হলো যে আপনার কাছে পাসপোর্টটা আছে কি না। চলুন আমি আপনাদের একটা পাসপোর্ট দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা আমি পাসপোর্ট আপনাদের সামনে খুলে রেখেছি, পরিষ্কারভাবে কিন্তু এখানে ডেসক্রিপশন যেটা সেটা কিন্তু লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু যে ব্যক্তির এটা সেটা কিন্তু ছবি রয়েছে, এখানে সিল রয়েছে, যেখান থেকে করা হয়েছিল এই সিলমোহর রয়েছে যে অফিস থেকে করা হয়েছিল। আর এখানে এই যে এই পাসপোর্ট রয়েছে এটা কিন্তু ভ্যালিডেট অনেক আগেই শেষ হয়ে গেছে। কত সালের এটা পাসপোর্ট আপনারা যদি একটু লক্ষ্য করেন, দেখার চেষ্টা করেন, তাহলে আপনারা দেখতে পাবেন এই জায়গাটা একটা কিন্তু ডেট দেখা যাচ্ছে, সেটা আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে দেখুন 56 সালের এটা কিন্তু পাসপোর্ট। এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন 16/4 56 লেখা রয়েছে, অর্থাৎ 1956 সালের এই পাসপোর্ট। এখানে আপনারা যদি দেখেন এই যে ব্যক্তি, এই ব্যক্তির ডেট অফ বার্থ দেওয়া রয়েছে। এখানে বিজনেস পারপাসে কিন্তু এই ভিসাটা সরি পাসপোর্টটা বানানো হয়েছিল। কেশুর তার মানে অ্যাড্রেস রয়েছে, ডিস্ট্রিক্ট ঢাকা রয়েছে, এভাবে কিন্তু লেখা রয়েছে। এবং এখানে দেখুন ডোমিসাইল যেটা ইন্ডিয়ান রয়েছে, হাইট কি রয়েছে সেটা লেখা রয়েছে, চোখের যে কালার সেটা কি ব্ল্যাক লেখা রয়েছে, চুলের কালার কি সেটাও দেখুন ব্ল্যাক লেখা রয়েছে। আর আইডেন্টিফিকেশন যেটা রয়েছে ভিজিবল সেটা হচ্ছে একটা কিন্তু তিল রয়েছে রাইট হ্যান্ডে, সেটাই কিন্তু এখানে বলছে, এখানে কিন্তু পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন যে এই যে পাসপোর্ট রয়েছে এটা কিন্তু অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, কিন্তু এক্সপায়ার হয়ে গেলেও কোনো কিছু করার মানে ভয় নেই, এটা কিন্তু আপনাদের কাজে লাগবে বা এটা দিয়ে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো ওটা আপনাদের আমি দেখিয়ে দিলাম। তো এখানে যে কোশ্চেনটা করেছিল সেটার ভিত্তিতে আমি এখানে ধরুন বৈধ তো নেই, সেক্ষেত্রে আমি নায়ের উপরে ক্লিক করলাম। তাহলে কি হচ্ছে, তাহলে দেখুন এখানে আরও একটা কোশ্চেন করছে যে এখানে পরিষ্কারভাবে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি কি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি এবং সাধারণভাবে বাসিন্দা, 7 বছরে আপনি ভারতে রয়েছেন, 7 বছর ধরে, এখানে কোশ্চেন করা হচ্ছে। যদি আপনি বলেন হ্যাঁ আমি 7 বছর ধরে রয়েছি, সেক্ষেত্রে ইয়েস করলাম। তাহলে কি বলছে যে আপনার দ্বারা দেওয়া উপযোগী তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত শর্তগুলির অধীনে ভারতীয় নাগরিকের জন্য আবেদন করতে পারেন। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কার বলছে আপনি ভারতীয় নাগরিকের জন্য আবেদন করতে পারেন। কোন ধারা? দেখুন 6Bর অধীনে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, সেটাই কিন্তু বলেছে। এবার আমরা কি করব, একটু ব্যাক হয়ে চলে যাব, আরেকটা ব্যাক হবো। এখানে এবার আমি আপনাদের যেরকম না বলেছিলাম, এবার আমি বলবো হ্যাঁ আমার কাছে বৈধ পাসপোর্ট রয়েছে, ইয়েস করব। এবার ইয়েস করলে কি দেখাচ্ছে দেখুন, আপনার দ্বারা দেওয়া জবাবের ভিত্তিতে আপনি নাগরিকত্ব আইন 1950-এর ধারা 6B এর অধীনে ভারতীয় নাগরিকের জন্য আবেদন করার যোগ্যতা নেই। অর্থাৎ আপনি এখানে আবেদন করতে পারবেন না। আপনার কাছে যদি বৈধ পাসপোর্ট বা ভিসা থাকে তাহলে অবশ্যই এটাকে কী করতে হবে, নো করতে হবে বা না করতে হবে। না করে দিলাম। তারপরে এখানে আমি বলছি হ্যাঁ আমি 7 বছরের বেশি, কেউ বলবেন আমি 20 বছর ধরে ভারতে আছি, কেউ বলবে আমি 10 বছর ধরে আছি, কেউ বলবে আমি 5 বছর ধরে আছি। এখানে আমি ইয়েস করে দেবো হ্যাঁ। ইয়েস করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার দ্বারা দেওয়া উপযোগী তথ্যের ভিত্তিতে আপনি নিম্নলিখিত শর্তের অধীনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন নাগরিকের জন্য। কোন ধারা দেখুন এখানে কিন্তু আপনাকে টিকমার লাগাতে হবে, এই যে এখানে নাগরিকত্বের ধারা 6B এর অধীনে ভারতের নাগরিক হিসাবে রেজিস্ট্রেশন বা নিবন্ধন করার জন্য যে আইন ছিল 1955-এর ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তির দ্বারা আইনের ধারা যেটা বলা হয়েছিল 5-এর 1-এর এ যে রয়েছে সেই অধীনে কিন্তু আপনি শর্ত পূরণ করতে পারছেন, যার জন্য আপনি ইন্ডিয়ান সিটিজেনশিপ পেতে পারেন। এবার আপনাদের কি করতে হবে, এই যে দেখুন গ্রহণ করুন বা স্বীকার করুন বা জমা দিন, এটা কিন্তু এখানে বলছে, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তার আগে যদি আপনাদের প্রয়োজন হয় কী কী ফর্ম ফিল আপ করে কোথায় জমা দিতে হবে, কী কী কাগজপত্র লাগবে, এখানে ক্লিক করে দেখতে পারেন। তাছাড়া আমার ভিডিও বানানো রয়েছে, সেখানে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো এখানে আমরা এবার কী করব, মেন ফর্ম সেটাতে এন্ট্রি করবো। এই যে গ্রহণ করুনে ক্লিক করলাম।
এবার গ্রহণ করুনে ক্লিক করার পরে দেখুন, আগের দিনের যে আমি আপনাদের ফর্ম ফিল আপটা দেখিয়েছিলাম সেখানে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে এরকম করে ছটা কিন্তু প্রসেস ছিল বা ছটা ধাপ কিন্তু ছিল। আজকেরটাতে দেখুন 7টা ধাপ রয়েছে, অর্থাৎ একটা ধাপ বেড়ে গেল। কেন বেড়ে গেল? এই যে আমি আপনাদের দেখালাম ইয়েস নো ইয়েস নো করে কোশ্চেনগুলোর উত্তর দিয়ে, সেটার উপরে ভিত্তি করেই কিন্তু এগুলো হলো। এবার আপনার যদি বুঝতে অসুবিধা হয় আবারও আপনারা কি করবেন, ট্রান্সলেট করে নেবেন পেজটাকে বাংলাতে। তো আমি আপনাদের বলবো ইংলিশেই ফিল আপ করার চেষ্টা করবেন, তাহলে অনেকের বাংলা সুবিধা হয় তো বাংলাতেই করবেন, কিন্তু লেখাগুলো ইংলিশে লিখবেন। অর্থাৎ আপনি যে লিখবেন আপনার নাম, বাবার নাম, ঠিকানা, এগুলো আবার বাংলায় লিখে দেবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। আপনারা ইংলিশে লিখবেন সেগুলো। এখানে কি বলছে দেখুন, নাগরিকত্ব আইন 1950-এর ধারা বিয়ের অধীনে ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তির দ্বারা আইনের ধারা 5-এর 1-এর এর অধীনে শর্ত পূরণ করে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য আবেদন ফর্ম, এটা কিন্তু খুলে গেল। কি করতে হবে দেখুন, স্টার চিহ্ন যেগুলো রয়েছে সেগুলো বাধ্যতামূলক কিন্তু বলা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে, অবশ্যই কিন্তু সেগুলো ফিল আপ করতেই হবে। দেখুন বাধ্যতামূলক কী কী রয়েছে, যেমন আবেদনকারীর, আমরা যদি উপরে করি, আবেদনকারীর বিবরণ, এটা কিন্তু বাধ্যতামূলক রয়েছে, দিতেই হবে আবেদনকারীর বিবরণ, এটা কিন্তু স্বাভাবিক দিতেই হবে। ঠিকানা যেটা রয়েছে সেটাও কিন্তু দেখুন এখানে বাধ্যতামূলক রয়েছে। পারিবারিক তথ্য যেটা রয়েছে সেটা কিন্তু দেখুন বাধ্যতামূলক নয়, আপনি এটাকে চাইলে স্কিপ করে যেতে পারেন। তারপরে ফৌজদারি কার্যধারা যদি থেকে থাকে সেগুলো আপনারা দিলেও পারবেন, না দিলেও পারবেন। দেখুন এটাও কিন্তু ম্যান্ডেটরি নয়, কিন্তু এখানে পূর্বরূপ এবং জমা দিন এটা কিন্তু আবার রয়েছে, অর্থাৎ আপনি প্রিভিউ অ্যান্ড সাবমিট যে করবেন সেটার জন্য কিন্তু এটা ম্যান্ডেটরি রয়েছে, করতেই হবে। এবং নথি আপলোড করা হচ্ছে এটাও কিন্তু আপনাকে ম্যান্ডেটরি দিয়েছে, এটা করতেই হবে। আর অনলাইনে যে পেমেন্ট করতে হবে এই পেমেন্টটাও কিন্তু আপনাদের একদম মানে কি বলবো ম্যান্ডেটরি রয়েছে, করতেই হবে। তো আমার বাংলা একটু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আমি এটাকে ইংলিশে করে নেবো, আপনাদের সুবিধার্থে কিন্তু আপনারা ইংলিশ বাংলা আপনার যেটা মনে হবে সেটা আপনি করে নেবেন। এবার দেখুন আমি আপনাদের দেখিয়ে দিই এখানে পরিষ্কারভাবে কি কি কোথায় লিখতে হবে। তো দেখুন অ্যাপ্লিক্যান্ট ডিটেলস, তো অ্যাপ্লিক্যান্ট ডিটেলস আপনারা জানেন যে ব্যক্তির জন্য আবেদন করছেন সেই ব্যক্তির ডিটেলস দিতে হবে, এখানে নাম দিতে হবে, সেই ব্যক্তির নাম দিয়ে দিলেন। তারপরে সেই ব্যক্তিটা মেয়ে না ছেলে, মেল না ফিমেল, সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরুন আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে ডেট অফ বার্থ যেটা রয়েছে সেই ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে বার্থ প্লেস, অর্থাৎ কোথায় কিন্তু জন্ম হয়েছে এই ব্যক্তিটার সেটা এখানে দিতে হবে। এবার অনেকে আপনারা কোশ্চেন করছিলেন যে দাদা আমরা তো ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছি, ভারতেও জন্ম নিয়েছি, সেক্ষেত্রে আমরা তো বাই মানে বার্থেই আমরা কিন্তু ইন্ডিয়ান সিটিজেনশিপ পাচ্ছি। অবশ্যই পাচ্ছেন, সেক্ষেত্রে এখানে আপনাকে লিখতে হবে যে আপনার কোথায় কিন্তু জন্ম হয়েছিল, কান্ট্রি অফ বার্থ অর্থাৎ কোন কান্ট্রিতে হয়েছিল সেটাও কিন্তু লিখতে হবে। এবার অনেকে বলবেন দাদা আমার তো জন্ম বাংলাদেশে হয়েছিল, তো বাংলাদেশের কোথায় হয়েছিল সেটা লিখবেন। তারপরে আপনারা এখানে দেখুন কান্ট্রিটা লিখে দিলেন, তারপর এখানে বার্থ স্টেট অর্থাৎ কোন স্টেটে কিন্তু আপনার জন্ম হয়েছিল সেটা লিখে দিলেন, কোন ডিস্ট্রিক্টে আপনার জন্ম হয়েছিল সেটা লিখে দিলেন, আইডেন্টি মার্ক যদি আপনার থেকে থাকে সেটা দিবেন, অবশ্যই এখানে স্টার মার্ক দিয়েছে, দিতেই হবে আপনাকে কিছু না কিছু আপনার আইডেন্টি মার্ক। তারপরে ইমেল আইডি যেটা রয়েছে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ইমেল আইডি কিন্তু এখানে রয়েছে। তারপরে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করছে। তারপর অকুপেশন যেটা রয়েছে সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি সোশ্যাল ওয়ার্কার না সোশ্যাল সার্ভিস বা রিটায়ার সার্ভিস, এখানে অনেক অপশন দিয়েছে, এগ্রিকালচার, রিটায়ার, হাউসওয়াইফ, টিচার, যা আপনার হবে আপনার জন্য প্রযোজ্য সেটা দিয়ে দেবেন। এবং ন্যাশনালিটি যেটা রয়েছে সেটা দেখুন এখানে বাংলাদেশ বলা রয়েছে, অর্থাৎ আপনি যখন আবেদন করার জন্য ওই কোশ্চেনগুলো উত্তর দিচ্ছিলেন ইয়েস অর নো, সেখান থেকে তার ভিত্তি করেই কিন্তু এখানে আপনার ন্যাশনালিটি যেটা রয়েছে বাংলাদেশ সিলেক্ট হয়ে রয়েছে, কারণ আপনি বাংলাদেশি, আপনি ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে চাচ্ছেন, সেটাই কিন্তু পরিষ্কার। এখানে মাইনরিটি কমিউনিটি যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এবার আমরা কি করব, একটু নিচের দিকে চলে আসলাম। এখানে কমিউনিটির মধ্যে আপনারা হিন্দু সিলেক্ট করে দিলেন, আপনার যদি খ্রিস্টান হয় খ্রিস্টান করে দেবেন, বৌদ্ধ হলে বৌদ্ধ, জৈন হলে জৈন, যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পরে কি করতে হবে, দেখুন ফাদার্স ডিটেলস, এবার বাবার ডিটেলস কিন্তু দিতে হবে। দেখুন বাবার নাম লিখে দিলাম, তারপরে ডেট অফ বার্থ সেটা এখানে লিখে দিব, তারপরে place of birth, place of country, sorry country of birth, এগুলো আপনাদের দিতে হবে, বার্থ স্টেট, বার্থ ডিস্ট্রিক্ট, যেমন আপনার দিলেন যে আপনার কোথায় জন্ম হয়েছিল, আমার বাবার কোথায় জন্ম হয়েছিল সেটাও কিন্তু দিতে হবে। আর এখানে সিটিজেন্স অফ, এখানে কিন্তু আপনার একটা বোঝার ব্যাপার রয়েছে, কোথা থেকে এসেছিলেন সেটা কিন্তু দিতে হবে, কারণ আফগানিস্তান থেকে হলে আফগানিস্তান, অন্য কোনো জায়গা থেকে বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ, যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা কিন্তু লিখে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনাদের মায়ের ডিটেলস দিতে হবে, সেম মায়ের ডিটেলস আপনাকে এখানে দিতে হবে, আপনারা আবারও মায়ের ডিটেলস সেম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কি করতে হবে, স্পোজ ডিটেলস দিতে হবে, অর্থাৎ আপনি যদি বিবাহ করে থাকেন, আপনার যদি ম্যারিড হয়ে থাকে আপনার, সেক্ষেত্রে কিন্তু ম্যারিটাল স্ট্যাটাসটা সিলেক্ট করতে হবে। তো দেখুন এখানে ম্যারিড যদি থাকে ম্যারিড আপনারা সিলেক্ট করবেন, সিঙ্গেল থাকলে সিঙ্গেল সিলেক্ট করবেন, আপনি যদি ডিভোর্স হয়ে থাকে ডিভোর্স সিলেক্ট করবেন, আপনি যদি বিধবা হয়ে থাকেন উইডো সেটা সিলেক্ট করবেন, এখানে কিন্তু উইডোয়ার আছে, আপনি যদি বউ মারা গিয়ে থাকে সেটাও আপনারা এখানে সিলেক্ট করতে পারেন। এখানে যখনই সিলেক্ট করবেন তার ডিটেলসটাও কিন্তু সেম এখানে দিতে হবে, এবং দেওয়ার পরে এখানে আপনাকে শুধুমাত্র দেখুন এগুলো ডিটেলস যদি আপনি না দেন তাহলে হবে, শুধু এখানে আপনি সিলেক্ট করে দিলেই হবে যে আমি সিঙ্গেল বা ম্যারিড বা ডিভোর্স বা কিছু, সেটাই আপনি সিলেক্ট করে দিলেই হবে। বাকি ডিটেলসগুলো দেখুন স্টার নেই, না দিলেও কিন্তু হয়ে যাবে। তারপরে দেখুন এখানে আমরা যদি দেখি your employer details এখানে কিন্তু রয়েছে, আপনার যে এমপ্লয়ার ডিটেলস সেটা কিন্তু দিতে হবে। এটা কিন্তু এতক্ষণ যে আমরা দেখলাম যে বাবার ডিটেলস গেল, মায়ের ডিটেলস গেল, বউ থাকলে বউ বা স্বামী থাকলে স্বামীর ডিটেলস গেল। এবার আসছে আপনার আবার নিজের এমপ্লয়ার ডিটেলস, সেটা কি বলছে is applicant in service, যে এই যে অ্যাপ্লিক্যান্ট যে করছে সে কি কোনো সার্ভিসে রয়েছে, তাহলে আপনাকে ইয়েস বা নোতে কিন্তু সিলেক্ট করতে হবে। যদি আপনার যে যার আবেদন করছেন সে কোনো সার্ভিস করে থাকে তাহলে ইয়েস করবেন, তার ডিটেলস চাওয়া হবে। যদি নো করে দেন তাহলে আর কিন্তু কোনো রকম ডিটেলস চাওয়া হবে না। বা আপনি যদি চান যে আপনার সার্ভিস ডিটেলস আপনি দিবেন না, শুধুমাত্র এখানে ধরুন আমি ইয়েসের উপরে ক্লিক করি, তাহলে কিন্তু বাকি অপশনগুলো ম্যান্ডেটারি হয়ে যাবে, আপনাদের কিন্তু ওই ডিটেলসগুলো দিতেই হবে। যাই হোক, আপনারা যেটা যার জন্য প্রযোজ্য হবে সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে পাসপোর্ট বা রেসিডেন্টাল ডিটেলস, এখানে কিন্তু আপনার যে পাসপোর্ট বা রেসিডেন্টাল ডিটেলস সেটা কিন্তু দিতে হবে। Date of entry in India, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, আপনারা হয়তো সকলেই জানেন, এটাই হচ্ছে মেন ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনারা কবে ভারতে প্রবেশ করেছিলেন, কবে কিন্তু আপনারা ভারতে ঢুকেছিলেন সেটা কিন্তু এখানে দিতে হবে। এবার এক্স্যাক্টলি যে আপনাদের ওই ডেটটাই দিতে হবে এমনটা না, আপনাদের কাছে যে নথিপত্র রয়েছে সেই অনুযায়ী বা আপনারা যখন এসেছিলেন পাসপোর্ট করে সেই পাসপোর্টে যে ডেটটা লেখা রয়েছে সেটাই কিন্তু আপনারা এখানে বসিয়ে দিবেন। অর্থাৎ 2014 সালের 31শে ডিসেম্বরের আগে হলেই হলো, তাহলে কোনো প্রবলেম নেই, আপনারা কিন্তু এখানে নাগরিকত্ব পেয়ে যাবেন। পাসপোর্ট থাকলে পাসপোর্ট নাম্বারটা বা কোন কোন দেশের পাসপোর্ট সেটা দিতে হবে, পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। পাসপোর্টের ভ্যালিডিটি কবে ছিল আপ টু, যেটা আমি আপনাদের দেখালাম যে 56 সালের আমার কাছে একটা পাসপোর্ট ছিল, সেটার ভ্যালিডিটিটা এখানে লিখে দিতে হবে। এবং ভিসা যদি থাকে আপনাদের ওগুলো না দিলেও হবে, যদি আপনার কাছে থেকে থাকে ভিসার কোনো কপি কবে শেষ হয়ে গেছিলো সেটা কিন্তু এখানে ডেটটা লিখে দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো ব্যাপার নেই। তারপরে যদি আমরা দেখি নিচে একটা কোশ্চেন করা হয়েছে যে I have resident in India continuously for a period of 12 month immediately preceding the date of application. এখানে কিন্তু বলা হচ্ছে যে এই যে আপনি এখন আবেদন করছেন নাগরিকত্বের জন্য, তার যে আগের যে 12 মাস, অর্থাৎ আপনি লাস্ট 12 মাস ধরে আপনি ইন্ডিয়াতে বসবাস করছেন কিনা সেটা বলছে, হ্যাঁ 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 কিনা সেটা আপনাকে বলতে হবে। যদি আপনি লাস্ট 12 মাস ধরে ইন্ডিয়াতে বসবাস করেন তাহলে ইয়েস করবেন, যদি নো করেন তাহলে আপনাকে কিন্তু নোতে ক্লিক করতে হবে। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা কিন্তু আপনাকে করতে হবে। তারপরে এখানে আবারও কিন্তু বলা হয়েছে এই যে আপনি মনে করুন ইন্ডিয়াতে রয়েছেন, লাস্ট 8 বছর ধরে আপনি রয়েছেন কিনা সেটাও কিন্তু এখানে বলা হচ্ছে। তারপরে এখানে আরও একটা বলা হচ্ছে যে এখানে আপনি যে সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন বা certificate of naturalization is required, যদি রিকোয়ার্ড থাকে তাহলে ইয়েস করবেন, নাহলে নোতে করবেন। তো আপনাদের ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটা কিন্তু আপনারা ভালো মতো বসিয়ে দেবেন। অবশ্যই কিন্তু এটা আপনারা বুঝতে প্রবলেম হলে বাংলায় একটু কনভার্ট করে তারপরে দেখে বুঝে শুনে ইয়েস অথবা নো করবেন, কারণ আপনার ইয়েস নোর উপরে ডিপেন্ড করে কিন্তু এখানে আপনাকে আরও অনেক কিছু ডকুমেন্টস দিতে হতে পারে। তারপরে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে অ্যাপ্লিক্যান্ট ডিটেলসের এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিক্যান্ট ফটো, অ্যাপ্লিক্যান্টের যে ফটো সেটা আপলোড করতে হবে, অ্যাপ্লিক্যান্টের যে সিগনেচার সেটা আপলোড করতে হবে এবং এগুলো কিন্তু দেখুন 50 কেবির মতো হতে হবে আর জেপিজি ফরম্যাট হতে হবে, তাহলেই আপনারা এখানে আপলোড করতে পারবেন, নাহলে কিন্তু আপলোড হবে না। আর এখানে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটা এবার আপনাদের এখানে দিয়ে দিতে হবে। ক্যাপচা কোডটা দিয়ে দিলেই তারপরে কিন্তু আপনাদের সেভের উপরে ক্লিক করতে হবে এবং সেভের উপরে ক্লিক করলেই পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এরপর আপনাদের করতে হবে কি, এই যে অ্যাপ্লিক্যান্টের আপনি আবেদন করলেন সেটা কিন্তু সেভ হলো, সেভ হওয়ার পরে এবার দ্বিতীয় অপশনে চলে আসবে, সেটা হচ্ছে অ্যাড্রেস। এবার এখানে আপনাদের যে অ্যাড্রেসটা চাওয়া হবে সেটা দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে এখানে ফ্যামিলি ডিটেলস, আপনি ফ্যামিলি ডিটেলস না দিলেও হবে, ক্রিমিনাল যদি আপনার কোনো কেস থেকে থাকে সেটা দিতে পারেন, সেটা না দিলেও হবে। তারপর আপনাকে প্রিভিউ করতে হবে, অর্থাৎ আপনি ধরুন অ্যাড্রেসটাও বসিয়ে দিলেন, অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পরে আপনাকে প্রিভিউতে ক্লিক করতে হবে এবং প্রিভিউতে ক্লিক করার পরে আপনাদের সব কিছু একবার মিলিয়ে দেখে নিতে হবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই যে সাবমিটের উপরে ক্লিক করতে হবে। যখনই আপনি সাবমিটের উপরে ক্লিক করবেন, এই যে অ্যাপ্লিক্যান্টের ডিটেলস সেটা কিন্তু সাবমিট হয়ে গেল, সেভ হয়ে গেল। তারপরে কি করতে হবে, এই অ্যাপ্লিক্যান্টের যে ডকুমেন্ট যেগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। যখনই ডকুমেন্ট আপলোড হয়ে যাবে তারপরে একটা পরবর্তী পেজে আপনাকে পেমেন্ট করতে হবে। তো এখানে 50 টাকার মতো পেমেন্ট লাগে। এবার আলাদা আলাদা ফর্মের জন্য আলাদা আলাদা কাটে কিনা সেটা আমি এখনও বলতে পারছি না, কারণ আমি দেখেছি 50 টাকার মতো চার্জ কিন্তু লাগবে সেটা বলা হচ্ছে। আর এখানে যদি অন্যান্য ফর্মের জন্য 100 টাকা বা 50 টাকা লাগতে পারে সেটা আমি জানি না। তো ধরে নিন যে 50 টাকার মতো কাটবে, সেই 50 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তাহলে কিন্তু এখানে আপনার সাকসেসফুলি আপনার যে আবেদন সেটা কিন্তু ভেরিফাই হতে শুরু করবে। অর্থাৎ যারা ভেরিফায়ার রয়েছে তারা কিন্তু ভেরিফাই করবে আপনার ডকুমেন্ট এবং দেখবে আপনি যদি সিটিজেনশিপ পাওয়ার যোগ্য রয়েছেন তাহলে আপনার জন্য কিন্তু একটা ডিজিটাল সার্টিফিকেট যে রয়েছে নাগরিকত্বর সেটা কিন্তু এখানে ইস্যু করে দিবে। এবার কথা হচ্ছে দাদা আমরা কিভাবে এই যে এই ডিটেলসগুলো রয়েছে এগুলো ফিল আপ করবো, আপনাদের A to Z দেখিয়ে দিলাম। তারপরে যদি আপনাদের প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আপনারা বলতে পারেন যে দাদা আপনি কেন সাবমিট করছেন না। দেখুন আমি সাবমিট তখনই করব যখন কিন্তু কোনো এক ব্যক্তির অরিজিনালি আমি নাগরিকত্বের জন্য আবেদন করব। তো এই ব্যক্তির যে আমি যেটা আপনাদের দেখালাম এটা শুধুমাত্র ডেমো পারপাস, এটা শুধুমাত্র আইডিটা এমনি বানানো হয়েছে আপনাদের দেখানোর জন্য। এখানে যদি আমি এই ব্যক্তির ডিটেলসে সাবমিট করে দিই সেক্ষেত্রে কিন্তু এই ব্যক্তির ভুল হয়ে যাবে। তো যে ব্যক্তি রয়েছে জেনুইন ব্যক্তি, সে যে কোনো একটা ব্যক্তির আমি নেব আইডি পাসওয়ার্ড বলতে ইমেল আইডি মোবাইল নাম্বার দিয়ে সেই ব্যক্তির আমি আবেদন করে দেবো এবং সেগুলোতে কিন্তু দেখিয়ে দেবো। দেখুন মেন তো কাজ আমি আপনাদের দেখিয়ে দিলাম। এখন দেখুন এই অ্যাড্রেস তো আপনারা লিখতেই পারবেন, অ্যাড্রেস লেখাতে তো আর কোনো বড় কিছু নেই। আপনারা যারা অরিজিনালি আবেদন করবেন তারা অ্যাড্রেসটা ভালো করে বসিয়ে দিবেন এবং ফ্যামিলি ডিটেলস চাইলে আপনারা দিবেন, না হলে দিবেন না। তারপরে এখানে ক্রিমিনাল কেস যদি আপনার নামে থাকে সেটা উল্লেখ করলে করবেন, নাহলে করবেন না। তারপরে দেখুন আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন যা যা লিখছেন বানাম টানাম সব ঠিক রয়েছে কি না। তারপরে আপনার যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো আপলোড করে দেবেন, তারপরে পেমেন্টটা করে দিলেই কিন্তু আপনার কাজ হয়ে গেল। এটুকু তো আপনারা পারবেন আশা করি। এবার যদি এটুকু না পারেন অবশ্যই আমি যখন কোনো এক ব্যক্তির আবেদন করব সেই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য এখানে আপলোড করে দেবো। তো এর আগের দিন আমরা একটা দেখলাম যে একটা নাবালক যে বাচ্চা রয়েছে তার জন্য কীভাবে সিটিজেন্সের ফর্ম ফিল আপ করতে পারি। আজকে আমরা দেখলাম এই ফর্মটা এবং পরবর্তীতে আমরা আরও যে ফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু ফিল আপ করা দেখব। তো আপনার জন্য যেটা রয়েছে মানে যেটা যে আপনার ফর্ম খুলবে সেটা কিন্তু আপনারা দেখে ফিল আপ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।